মা দিয়ে, মানে মা মেয়ে মিলাই পড়তে পারবেন। তারপরে এই যে দেখেন, এইটা একটা নতুন ডিজাইন কিন্তু, এই যে দেখেন একদম নতুন, হাতে কাজ করা দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আবার এসেছি আবায়া কর্নারে, আপনাদের জন্য আবায়া দেখাবো, তো না টেনে মন দিয়ে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আমাদের এটা
কি কি কালেকশন আছে নতুন আসছে, এটা আপনার আমার দর্শকদের জন্য আপনি দেখাবেন।
উইন্টার কালেকশন, উইন্টার সেল চলতেছে। 20 পাউন্ড আমরা সেল আবায়া দিতেছি। এরপরেও অনেক নতুন আবায়া আসছে, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। কেউ যদি আসি বলেন যে আমরা তানজিলা এবং চ্যানেল থেকে আসছি, রঞ্জু চ্যানেল থেকে আসছি, ইনশাআল্লাহ আমরা অনার করব।
আর আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
54 Greenfield Road, East London মসজিদের পিছনে, Abaya corner.
Greenfield road, Abaya corner. ওকে, ঠিক আছে, আপনারা আসবেন, ঠিক আছে।
আর হচ্ছে আমাদের রমাদানে প্রচুর কালেকশন আসতেছে ইনশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে। সবগুলোই হচ্ছে বাচ্চাদের এবং মম দের সেট করা। সো আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ, আপনাদেরকে welcome জানাচ্ছি আমরা। উইন্টার কালেকশন, এটা শীতের জন্য, সামনে ইয়ে আছে, সাইন আছে, তিনটা কালার, আমাদের খুবই নাইস কালার, একদম নিউ লেটেস্ট ডিজাইন।
হুম হুম প্রাইস কেমন?
এগুলা 50 পাউন্ড। কেউ যদি আপনার এ থেকে আসে আমরা কিছু ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, শুনলেন তো,
উইন্টার আবায়া।
কিছু দেখবো।
তারপর হচ্ছে যে আমাদের এই একটা ইয়াংদের জন্য লেটেস্ট ডিজাইন, হ্যান্ডওয়ার্ক,
হ্যাঁ,
একদম স্টোনের হ্যান্ডওয়ার্ক, 3 পার্ট, 2 পার্ট এবং স্কার্ফ বেল্ট আছে সাথে।
এই কালারগুলো এখন চলতেছে, সবাই পছন্দ করে।
খুবই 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 নাইস ডিজাইন।
হ্যাঁ খুবই। হ্যাঁ, হাতের কাজটা তো দেখছেন কত সুন্দর করা। ঠিক আছে, এটাও 50 পাউন্ড দাম। সো আপনারা আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন।
50 পাউন্ড। আবায়া আছে, খুব হিট আবায়া।
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা এখন উঠছে,
এটা বাটারফ্লাই, আর আমরা এই যে এখানের মধ্যে কুচি দিয়ে দিছি, দিয়ে আবার এটা 2 পার্ট করে করে বাটারফ্লাই বেসিকে সবাই এক পার্ট করে, আমরা 2 পার্ট করছি। এবং এটার সাথে স্কার্ফও আছে, বেল্ট আছে, 3 কালার।
সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, বেল্ট আছে। হ্যাঁ, তিনটা কালার আছে।
এই যে, হ্যাঁ তিনটা কালার আছে।
একটা কালার, একটা গোল্ডেন কালার।
হ্যাঁ এই তিনটা কালার আছে। তো প্রাইস কেমন হবে ভাইয়া?
প্রাইস এটাও 50 পাউন্ড।
ওটাও 50 পাউন্ড।
জি, এগুলো বেসিক্যালি আমাদের এখনকার রেঞ্জ 50 পাউন্ডই বেশি বেশি মাল। তো আমরা আসলে কিছুটা ইনশাল্লাহ কনসিডার করবো, ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
চ্যানেলের নাম বলবেন, অবশ্যই কিছু ডিসকাউন্ট দিবে আশা করা যায়।
বাংলা কোরআন শরীফ নাই ভাই, প্রেস্টিজ রুবি। এই যে এহরামের কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর বেসিক্যালি সেট আছে, উমরা সেট, এতে ব্ল্যাক কালারও আছে,
আপনারা যে সাইজ যে কালার নেবেন এখানে এসে আপনারা মিলাই নিতে পারবেন।
উমরা সেট, এগুলো উমরা সেট,
উমরা সেট, হ্যাঁ এগুলো সব উমরা সেট, আপনাদের আলাদাভাবে পরতে হবে না।
ঠিক আছে।
আর আপনাদের এই মেকআপ টেকআপ সব আছে তো এখানে সুন্দর।
হুম হুম নিকাব, নিনজা, স্কার্ফ, স্কার্ট সব আছে।
এগুলো হ্যাঁ বাচ্চাদেরও সব আছে, সব মিলাই মিলাই নিতে।
হুম
আপনাদের এখানে কত বছর বয়স পর্যন্ত হতে পারে মানে বাচ্চাদের ড্রেস
আমাদের বাচ্চাদের 3 ইয়ার্স থেকে আছে, 3 বছর থেকে।
দেখায়? এটা হচ্ছে তোপ, এই যে দেখেন ছোট ছোট বাচ্চাদেরও কালো তোপ আছে ছোট ছোট বাচ্চাদের। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, কিন্তু সুন্দর আছে। দাম প্রাইসটা নাই, কিন্তু যে সাইজের নেবেন সেই সাইজের নিতে পারবেন। এই যে দেখেন, বারবারই তো আপনাদেরকে বলি প্লিজ দয়া করে আমার চ্যানেলটি Subscribe করুন প্লিজ। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই আপনাদেরকে, কেন আপনারা বেশি Subscribe করেন না বলেন? যত ভিউজ হয় আমার তত সাবস্ক্রাইবার নেই। প্লিজ আপনারা একটু Subscribe করেন, শেয়ার করে দেন। এই কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, মানে খুব বেশি ভালো কোয়ালিটি। এবার আসুন আমরা আবায়া কালেকশন দেখাই। দেখা শুরু করবে। এখানে সাইজ আছে, আর বেল্টগুলো দেখেন অন্য কালারের, এখানে অনেকগুলো কালার আছে। এই দেখেন হাতে এইভাবে কাজ করা। প্রাইসটা কত? এটা প্রাইস কত আমি তো জানলাম।
30 পাউন্ড।
ও এটা হচ্ছে 30 পাউন্ড।
আর এগুলোর ভিতরেও অনেকগুলো ডিজাইন আছে। এটা মনে হয় এক একটা, তাই না?
এগুলো জাস্ট এক একটা ওই যে বড় সাইজ 60,
বড় সাইজ। ও, এগুলোর দাম কেমন হবে?
40 পাউন্ড করে।
এগুলো 40 পাউন্ড করে। এটা অনেক 38, 36, যারা অনেক লম্বা মানুষ তাদের জন্য।
যারা লম্বা, অনেক লম্বা।
আর এগুলো দেখেন আর এক রকমের, এগুলো সুন্দর আছে আবায়াগুলো। এগুলো সাইজ আছে। এগুলো হচ্ছে দেখছেন 40 পাউন্ড দাম। এই যে 40 পাউন্ড, এগুলোর দাম 40 পাউন্ড। এই যে আর একটা ডিজাইন, ডিজাইনটা সুন্দর আছে, অনেক কালার আছে অনেকগুলো। এই যে অনেকগুলো কালার আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। বাট কি প্রাইস জানতে হবে। তারপরে এগুলো আসে ওই যে হিজাব সহ, এই যে দেখেন কালারও আছে, এগুলো বড় আছে ছোট আছে, একটা পরলে দুইটা পরা লাগবে না, হিজাব সহ। দেখেন বিভিন্ন রকমের ডিজাইন আছে। এগুলো এখন শীতের সময় একটু পরার জন্য ভালো। এর ভিতরে দেখেন ইনার আছে, একটু গেঞ্জি টাইপের। দেখেন হাতা, আচ্ছা এটা হচ্ছে 52। প্রাইস কত জানি না, দেখে নিয়ে জানবো। এগুলো প্রায়, ও হ্যাঁ ঠিক আছে, উপরে আছে মনে হচ্ছে। ওকে, এগুলো হচ্ছে 35 করে, এগুলো সব 35। এখানে অ্যাকুরেট কোনো সাইজ নাই, এখানে যা সে সাইজ এসে খুঁজে খুঁজে মিলাই নিতে হবে। আপনাদেরকে সব সেল আইটেম দেখাচ্ছি। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
নতুন আসছে, এগুলো নতুন ডিজাইন। এটা হচ্ছে 35 পাউন্ড করে। এই যে দেখেন হাতের কাজটা দেখছেন, সেটা দেখেন। এটা হচ্ছে 45 পাউন্ড করে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখছেন, হাতেও দেখেন, এই যে দেখেন ইনার আছে, এর সাথে হিজাবও আছে। এই যে দেখেন। তারপরে আরেকটা কালার দেখায়, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই আবায়া। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এখানে সাইজ আছে, কালারও আছে। এই যে এগুলো সব কালার, আপনারা যে যে কালারে পছন্দ করে নেবেন। তো দাম হচ্ছে 55 পাউন্ড। এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে এটার দাম হচ্ছে 40 পাউন্ড, ওই যে ওখানে লেখা আছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন, এটা হাতেই কাজ করা, দেখেন সুন্দর। আর এই যে বেলটা আছে, এই বেলটা এখানে বাঁধা, বাট বেলটাও কাজ করা। আর এই যে ইনারটাও এই আবায়ার কালারের সেম কাপড়ের দেওয়া। এটার জন্য ভালো যে ডিফারেন্ট কাপড় না, কিন্তু কয়েকটা কালার আছে, আপনারা যে কালার লাগবে এটাই পছন্দ করে নেবেন, ঠিক আছে। পরে আমরা আসি আর একটা কালো আবায়া। এই যে দেখেন এটার হাতের ডিজাইনটা দেখছেন, এই যে দেখেন এটাও কয়েকটা কালার আছে। এই যে কালারগুলো দেখাই দিই, এই কালার দাম হচ্ছে 40 পাউন্ড, যেটাই নেবেন। তা কালার, এটা হচ্ছে 50 পাউন্ড দাম। এই যে কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবার আসেন জি, এই যে দেখেন এটা হাতায় এমন কাজ করা, এই যে দেখেন ভিতরে ইনার আছে, স্কার্ফ আছে, আবার বেল্টও আছে। এই যে স্কার্ফের এই যে পাশে কাজ করা আছে। তারপরে আসি আমরা আরেকটা আবায়া। এই যে দেখেন এই আবায়াটা দেখেন, দেখেন একদম ইউনিক ডিজাইন একটা আসছে। এই যে দেখেন একদম ইউনিক ডিজাইন। এই যে দেখেন ইনারে এমন কুচি দেওয়া গলার সাথে, তারপরে এই যে বেল্টটাও আছে, আবার হিজাবটাই। তারপরে এই যে কয়েকটা কালার আছে, যে আরেকটা, এটাও কিন্তু ইউনিক ডিজাইন, মানে নতুন ডিজাইন, দেখছেন তো? এই যে দেখেন, কিন্তু ইনারের কাপড়টা ভিতরে এই যে দেখেন প্লেন, আর স্কার্ফ আছে, বেল্ট আছে, সাইজ আছে। আপনারা কালারও তিনটা কালার আছে, এই তিনটা কালার নিয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আর একটা ইনারটা হচ্ছে সাদা, ওড়নাটা কালো, বেল্ট দেখছি না, বেল্ট মনে হয় নাই, এটা বেল্ট নাই, জাস্ট দুইটা কালার। তারপরে এই যে আরেকটা আবায়া আছে, এটাও ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন। এই যে দেখেন হাতে কাজ করা, এটাও নতুন আসছে। এটাও কয়েকটা কালার আছে, এটা তিনটা কালার।
Have a look.
এটার দাম হচ্ছে, এই যে দেখেন এইটা একটা নতুন ডিজাইন কিন্তু, এই যে দেখেন একদম নতুন, হাতে কাজ করা দেখেন। তারপর এই একটা, এখানে কয়েকটা ডিজাইন আছে। আর এই ডিজাইনটা দেখেন, কিন্তু হাতে এখানে খোলা একটু। তারপর এই একটা, ও এটার দাম হচ্ছে 50 পাউন্ড, এটার দাম 50 পাউন্ড। আর এটার দামও 50 পাউন্ড। আপনাদেরকে দেখাই দিচ্ছি যে দেখছেন এই ডিজাইনগুলো দেখেন, ইনারটা আছে, বেল্ট আছে, হিজাব আছে, কয়েকটা কালার আছে, যে দেখাই দিন কয়েকটা কালার আছে। এটার দাম হচ্ছে 40 পাউন্ড, এগুলো 40 পাউন্ড করে।
Do you like any of the other colours, Anjali?
একটা দেখেন, এটা একদম ইউনিক কালার, একদম নতুন আসছে এটা। এই যে দেখেন বুকে এইভাবে কাজ করা, আবার বেল্টায়ও কাজ আছে, আছে, এই যে টি বোতাম লাগানো আছে। আর এটার প্রাইস হচ্ছে 50 পাউন্ড, দুইটা তিনটা কালার আছে।
I don't want another colour.
আপনারা এখানে চাইলে বাচ্চাদের ড্রেসও মানে বাচ্চাদের আবায়াও মিলাই নিতে পারবেন। এই যে দেখেন এখানে এটা হচ্ছে 25 পাউন্ড করে এগুলা। এখানে অনেক রকমের কালার আছে বাচ্চাদের, আর এর সাথে সাথে বড়দেরও আছে। মা দিয়ে মানে মা মেয়ে মিলাই পড়তে পারবেন, মম ডটার একদম মিলাই পড়তে পারবেন, ঠিক আছে? যেটা মার জন্য নেবেন সেটা মেয়ের জন্য নিতে পারবেন। এখানে একটা ফ্যাসিলিটি সুন্দর আছে। এই যে দেখেন এগুলোও আছে, এটাও 25 পাউন্ড করে। তারপর এগুলো আছে। আর এটা তো দেখাইছিলাম তখন, কিন্তু আমি ভিতরে দেখাতে ভুলে গেছি। এই যে দেখেন এখানে জিপার আছে, এই যে ভিতরে অন্য কাজ আছে। প্রথমে তো বড়টা দেখাইছিলাম, কিন্তু এভাবে দেখাইনি। যে বেল্টও কাজ আছে, তা দেখছেন এটা মা মেয়ে মিলাই পড়তে পারবে, ঠিক আছে? তারপরে আসি, এটা হচ্ছে বড় আবায়া, তো এখন ভাইরাল চলতেছে, কিন্তু কাপড়টা কিন্তু হেভি। এই যে দেখেন একদম মসৃণ নরম, মানে একদম কি সুন্দর কাপড়। সব জায়গায় এই কাপড় দেখা যায়, কিন্তু মানে কাপড় ডিজাইনটা দেখা যায়, কিন্তু এত কাপড়টা সুন্দর সব জায়গায় মেলে না। এখানে আছে এগুলো হচ্ছে কত, 5 পাউন্ড লাগতেছে। লাইটের জন্য চাইতে পারতেছি না। এই যে আর একটা ইউনিক ডিজাইন লাগে এটাও, এই যে দেখেন, দেখছেন এটা সামনে দিয়ে এই যে টিপ বোতাম, আর ভিতরেও ওড়নাও আছে। এখানে কয়েকটা কালারের আছে, ডিজাইন আছে, একসাথে রাখছে। তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন।
Yeah. But I wanted to get another one.
এটা 45 pound এগুলো।
58 also, that's what I wanted to get there.
That's the same. Oh, that's the same one. It's last size.
This 58, yeah?
It's 58 here. If you can take the other color, this color is nice.
এটা হচ্ছে 25 pound, এটা কম দাম, ঠিক আছে।
You like that color?
তো এগুলো 25 পাউন্ডে আপনার এই ড্রেসটা পেয়ে যাবেন।
ওটা
আবায়া, এই যে দেখেন বাটারফ্লাই
Black and white আছে, এটা আছে।
black and white অন্য কালার। তো ব্ল্যাক, এটা
কালার আছে এগুলো।
কোনটা দিব? লালটা, লাল না কালা? ওটা ঠিক আছে। Yeah.
25 pound দাম এগুলো, 25 পাউন্ড দাম। তারপর এগুলো আছে জাস্ট ব্ল্যাকের মধ্যে, এই যে হাতে একটু করা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এমন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন যে সবাই দেখতে পারে।
সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তানজিলা আসেনি, যার কারণে আমি একা একা যা দেখাইছি, আপনারা আশা করি ভালো লাগবে আপনাদের। আর আবায়া কর্নারে আসবেন, গিলফিন রোডে তো শুনলেনই অ্যাড্রেস, এসে আমার চ্যানেলের নাম বলবেন, দেখবেন যে আপনাদের ডিসকাউন্ট দিবে। আর অলরেডি শপের ভিতরে একজন আমার ভিউয়ার্স আছে, তারা উমরায় যাবে। তো আমি আগের ভিডিওতে দেখাইছিলাম Abaya corner, উনি আপা বলতেছে যে আপনার ভিডিও দেখেই আমি আসছি, ড্রেসগুলো মানে আবায়া দেখে পছন্দ করছিল। তো আপনারাও এইভাবে আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন, দেখবেন যে রেসপেক্ট তো পাবেনই, তারপরেও আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। তো আগের দিন যে গেছিলাম সোনাতে বেতনাল কিনে এসে আমার আবায়া দিছিল, সেই আবায়া, বাট আমরা তো জ্যাকেট পরা আসলে দেখাতে পাচ্ছি না, তারপরও দেখি অন্য কোনো পেজ থেকে, দোকানে তো জাস্ট ভাইয়া আছে, এখানে যদি দেখি যে কোনো ম্যান না থাকে ইনশাল্লাহ দেখাবো। সো সব কিছু পরে আপনাদের কেমন লাগছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এভাবে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা আসলে দেখেন কিন্তু লাইকও দেন না, সাবস্ক্রাইবও করেন না, আবার শেয়ারও করে দেন না, বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করেন না, দুঃখ লাগে কিন্তু। প্লিজ প্লিজ আপনারা আমাদের সাপোর্ট করুন, যত সাপোর্ট করবেন ততই আমাদের উৎসাহ বাড়বে। শত কষ্ট শত মানে সব কিছুর পরেও আপনাদের খুশি করার জন্য চেষ্টা করি। ভালো লাগছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।